বিজেপির বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষের বিয়ে নিয়ে বেশ তুলকালাম। তৃণমূল কংগ্রেস অনেকটা তাচ্ছিল্যের সুরেই দিলীপ ঘোষকে নিয়ে অনেকটা কটূক্তি করছিল, বেশ হাস্যরস দেখছে তৃণমূল কংগ্রেস। কিন্তু dilip ghosh কিন্তু বিধি নিয়ম মেনে, হিন্দু শাস্ত্র মেনে বিয়ে করেছেন, সম্মানের সঙ্গে স্ত্রীর মর্যাদা দিয়েছেন। dilip ghosh যেটা করেছেন সমাজের অনুমতি নিয়েই করেছেন। কিন্তু আমরা দেখেছি তৃণমূলের বহু নেতা অনেক কুকীর্তি করছেন, অনেক রক্ষিতা রাখছেন। তো যাই হোক, সেসব ব্যক্তিগত কথা আর বললাম না। যারা দিলীপ ঘোষকে নিয়ে খিল্লি করছেন তারা নিজেদের নেতাদের দিকে তাকান, তৃণমূলে ভুরি ভুরি প্রমাণ পেয়ে যাবেন, অনেক কুকীর্তি রয়েছে। তবে যেটা সবচেয়ে আশ্চর্যের বিষয়, দিলীপ ঘোষের বিয়ের পর যেটা হলো বিরাট ঘটনা। দিলীপ ঘোষের বিয়ের পর রাজনীতিতে ভোচাল। dilip ghosh বিয়ে সেরেই ভোরে আবার প্রাতঃভ্রমণে বেরিয়েছেন, যেটা করেন সেটাই করছেন। dilip ghosh বলছেন তার স্ত্রী এবং নিজেই রাজনীতির সঙ্গে যুক্ত থাকবেন, যেমন করতেন তেমনই করবেন, তেমনভাবেই রাজনীতি করবেন। এমনকি মমতাকে সিংহাসনচ্যুত করার জন্য যা যা করা দরকার তাই করবেন। তো যেটা ভাবা হচ্ছিল রাজনীতির ময়দান ছেড়ে দেবেন, কিন্তু তা নয়। এখানে পুরোপুরি অ্যাক্টিভ dilip ghosh, স্ত্রীকে নিয়ে রাজনীতির ময়দানেই থাকবেন dilip ghosh, তৃণমূলকে হারাবেন। বড় কথা বললেন dilip ghosh, একদম জাত নেতা।